ফাইনালেও হাত মেলালেন না ভারত পাকিস্তানের দুই অধিনায়ক। গ্রুপ পর্ব এবং সুপার ফোরের ধারাবাহিকতাই ধরে রাখলেন ভারত এবং পাকিস্তানের দুই অধিনায়ক সূর্যকুমার যাদব ও সালমান আলী আগা। ফাইনালেও টসের সময় তারা পরস্পর করমর্দন করলেন না। টস করলেন, সিদ্ধান্ত জানালেন, সঞ্চালকের সঙ্গে কথা বললেন, কিন্তু কেউ কারো দিকে তাকালেন না, সৌজন্য বিনিময়ে হাত পর্যন্ত মেলালেন না। গত এপ্রিলে কাশ্মীরের পাহেলগামে পর্যটক হত্যা এবং এর জের ধরে মে'র শুরুর দিকে দুই দেশের মধ্যে চার দিনের সীমান্ত যুদ্ধ অনুষ্ঠিত হয়। এরপর তিক্ত রাজনৈতিক সম্পর্কের মধ্যেই এশিয়া কাপে তৃতীয়বারের মতো পরস্পর মুখোমুখি হল ভারত এবং পাকিস্তান। টুর্নামেন্টের ফরম্যাট এমনভাবে সাজানো হল যাতে দুই দল একাধিকবার পরস্পর মুখোমুখি হয়। ফাইনাল সহ মোট তিনবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল, যে কারণে অনেকেই বলেছিল এশিয়া কাপের আড়ালে ভারত পাকিস্তান একটি তিন ম্যাচের সিরিজও অনুষ্ঠিত হয়ে গেল এর মধ্যে, যার শেষটি আজ। প্রথম দুই ম্যাচ জিতে অবশ্য ভারত দুই শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে। শেষ ম্যাচ জিতে পাকিস্তান কি পারবে প্রথম দুই ম্যাচ হারের প্রতিশোধ নিতে? খেলাধুলা যেভাবে পরস্পর সম্প্রীতির বন্ধন তৈরি করে, সেখানে ভারত পাকিস্তান ফাইনালের মাঠেও রাজনৈতিক বৈরিতাকে টেনে এনেছে। পরস্পর করমর্দন না করে সেটাই প্রমাণ করল তারা। এছাড়া মাঠেও নানা রাজনৈতিক অঙ্গভঙ্গির জন্য দুদলকে এরই মধ্যে আইসিসির পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। উনিশশো চুরাশি সালে এশিয়া কাপ শুরু হওয়ার পর কেটে গেছে একচল্লিশটি বছর। এই প্রথম এশিয়ার সেরা নির্ধারণের এই টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হল ভারত এবং পাকিস্তান। তবুও এমন একটি সময়ে দুদল পরস্পর মাঠে নামছে যখন পাকিস্তানের চেয়ে স্পষ্ট এগিয়ে ভারত। কারণ গ্রুপ পর্ব এবং সুপার ফোরে দুবার মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। দুবারই ভারতের কাছে স্রেফ উড়ে গেছে পাকিস্তানিরা। এই পরিস্থিতিতে আজ ফাইনালের ফল কি হবে, কে জিতবে, তার আগে সবার চোখ টসের দিকে। এ জায়গায় জয় পেল ভারত। দলটির অধিনায়ক সূর্যকুমার যাদব টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলেন। ব্যাট করার আমন্ত্রণ জানালেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগাকে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের এই ভেন্যুতে ভারত পাকিস্তান মোট পাঁচবার টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে। প্রতিটিতেই জয় পেয়েছে রান তাড়া করা দল। সুতরাং ম্যাচ শুরুর আগেই বলা যায় ভারত এগিয়ে। টস জিতে ফিল্ডিং করা নিয়ে ভারত অধিনায়ক সূর্যকুমার বলেন, উইকেটটা ভালো দেখাচ্ছে, এখানে বেশি ম্যাচ হয়নি, তাই খুব একটা পরিবর্তন হওয়ার কথা নয়। আমাদের যে ব্র্যান্ডের ক্রিকেট চলছে সেটা চালিয়ে যেতে চাই। তবে হালকা চোটের কারণে ফাইনালের একাদশে নেই হার্দিক পান্ডিয়া। হর্ষিত রানা ও অর্শদীপ সিংও দলের বাইরে। রিঙ্কু সিং এবং শিবম দুবে ঢুকেছেন একাদশে। আজকের ম্যাচে কে জিতবে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এক্ষুনি।